doict তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান নভেম্বরের পনেরো তারিখে পরীক্ষা হয়েছে, এক ঘন্টা সময় দিছিল। আর এখানে সত্তরটা MCQ ছিল, মানে সত্তর মার্কের পরীক্ষা। পরীক্ষা পরবর্তী প্রশ্নের সমাধানগুলো আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত আপনারা পেয়ে যাবেন। এজন্য আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে প্রথম প্রশ্ন ছিল কল টু মাইন্ড, তার মানে হলো রিমেম্বার, মানে মনে রাখ। কোন বানানটা এখানে সঠিক? ধাঁধা লিখতে অবশ্যই চন্দ্রবিন্দু হবে। পরবর্তী প্রশ্ন, either he or his friends, এখানে শূন্যস্থানে বসবে have, have done it. বাক্য শুদ্ধ করে লিখতে হবে। এখানে দেখেন সবগুলার মধ্যে ইয়েস্টারডে, ইয়েস্টারডে, ইয়েস্টারডে আছে। ইয়েস্টারডে মানে হলো গতকালকে, তো এটা হলো পাস্ট টেন্স। এখানে ভার্ব অবশ্যই পাস্ট টেন্স হতে হবে। তাহলে কামের পাস্ট টেন্স হলো কেম। লাইনটি কেটে দাও, ট্রান্সলেশন কি হবে? অনেকে কাট the line লিখে আসছেন, এটা wrong answer. Pen throw the line, এটা হলো সঠিক। মাইনাস ফাইভ মাইনাস থ্রি এই বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। নেক্সট প্রশ্ন, X square minus two X minus three ও X square plus two X minus three, এর গসাগু কি? গসাগু হবে ওয়ান। আমাদের পরবর্তী প্রশ্নটা হলো রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটা? রূপক কর্মধারয়, সুখ সাগর, সুখ মানুষের সুখকে রূপকভাবে সাগরের সাথে তুলনা করা হয়েছে, তাহলে এটার উত্তর হবে গ। ইউক্রেনের রাজধানীর নাম কি? এটা উত্তর হবে কিয়েভ। আজকের এই পরীক্ষাতে আমাদের দেওয়া সাজেশন থেকে অনেক প্রশ্ন কমন ছিল আলহামদুলিল্লাহ। যারা এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পদের জন্য সাজেশন চাচ্ছেন, MCQ হোক সেটা লিখিত হোক, যাদের চূড়ান্ত প্রস্তুতি নিতে নেওয়ার প্রয়োজন তারা নব্বই পার্সেন্ট কমন উপযোগী টার্গেট সাজেশন নিতে পারেন আমাদের থেকে। আমাদের পঁয়ষট্টি এবং উনচল্লিশ এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা হার্ড কপি এবং পিডিএফ কপি দুইটাই দিয়ে থাকি, hard copy home delivery. Honorary, এটার অ্যান্টোনিয়াম বা বিপরীত শব্দ হবে অনার। এরপরে আছে she is good dash solving complex problem. She is good at, এই প্রশ্নটাও কমন আসছে।
They reached Dhaka, তারা ঢাকা পৌঁছেছিল, এটা পাস্ট টেন্স। তো এখানে যেহেতু সময় আছে, সময়ের আগে কি বসবে? এট বসবে। আর এটের পরে কি আছে? অন সানডে লাস্ট, এখানে অন বসবে। ছাপোষা বাগধারার অর্থ কি? ছাপোষা বাগধারার অর্থ হলো অত্যন্ত গরিব। পরবর্তী প্রশ্ন, ইউজফুল সঠিক কোনটা? U S E F U L, useful হলো সঠিক। They they elected him captain, এখানে প্যাসিভ ফর্ম করতে হবে। প্যাসিভ ফর্ম কি হবে? He was elected captain by the. তারপরে নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? নবায়নযোগ্য মানে যেটা বারবার ব্যবহার করা যায়, যেমন কয়লা নবায়নযোগ্য না, ডিজেল, প্রাকৃতিক গ্যাস, এগুলো একসময় শেষ হয়ে যাবে, এটাকে নবায়নযোগ্য শক্তি বলে না। নবায়নযোগ্য শক্তি হলো পারমাণবিক শক্তি। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? মৌলভীবাজার। বাংলাদেশের সাহিত্যে লোকসাহিত্য সংগ্রাহক ডক্টর আশরাফ সিদ্দিকী। বাজারের শহর কোনটা? বাজারের শহর হলো Cairo. Student student should hash the rules, student should abide by the rules. Sufia কামালের কবিতা কোনটা? তাহারেই পড়ে মনে। He was absent due to rain, ইংরেজি থেকে এটা কমন আসছে। প্রপার নাউন কোনটা? ঢাকা হলো প্রপার নাউন। দোলনা, দোলনা শব্দের প্রকৃতি প্রত্যয় কি? দোলনা শব্দের প্রকৃতি প্রত্যয় হলো দুল যোগ না। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরের? দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা। এখানে মূল টাকা কত? মূল টাকা দশ হাজার আর মুনাফা হবে চার হাজার আটশো, ইন্টারেস্ট বারো পার্সেন্ট। আমাদের কাছে জানতে চাইছে যে কত বছর, সময়টা বের করতে। এটা আপনি একশো দিয়ে যদি এখানে ভাগ করেন তাহলে শূন্য দুইটা শূন্য দুইটা কাটা যায়, আট থেকে একশো, বারো দিয়ে এটাকে গুণ করবেন তাহলে হবে বারোশো। চার হাজার আটশোকে যদি আপনি বারো দিয়ে বারোশো দিয়ে আচ্ছা, এটা মূলত সময়ের যে সূত্রটা ওই সূত্রটা অ্যাপ্লাই করলেই হবে। তো এখানে শূন্য দুইটা শূন্য দুইটা কাটা, আর চার বারো আটচল্লিশ, চার বছর, এটা হবে উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, বোনাফিড এর সিনোনিয়াম বা সমার্থক শব্দ হলো অথেন্টিক। ভূমধ্যসাগরে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? এটা হলো জিব্রাল্টার প্রণালী। মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে যে বৃষ্টি, এই বৃষ্টি কোন কারকে কোন বিভক্তি? এটা কর্তৃকারকে শূন্য বিভক্তি। আহ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কোন ধরনের কবি? তাকে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে নেচার বা প্রকৃতির কবি বলা হয়। এরপরের প্রশ্ন, এক, চার, নয়, ষোলো, পঁচিশ এই সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা নিচের কোনটি? এখানে এক এবং চার এই দুইটার মধ্যে ব্যবধান হলো কত? তিন। চার এবং নয়ের মধ্যে ব্যবধান কত? পাঁচ। আর নয় এবং ষোলোর মধ্যে ব্যবধান হলো সাত। ষোলো এবং পঁচিশ এর ব্যবধান হলো নয়। তাহলে পরবর্তী সংখ্যা কত হবে? দেখেন প্রত্যেকটার মধ্যে ব্যবধান কত করে বাড়ছে, প্রথমটাতে তিন, তারপরেরটাতে পাঁচ, মানে দুইয়ের ব্যবধান। আবার পাঁচের সাথে দুই যোগ হয়েছে সাত, সাতের ব্যবধান, সাতের পরে আবার দুই, পরবর্তী দুই নয়, তাহলে নয়ের পরে আবার দুই ঘর পরে হবে, তাহলে এগারো হবে। পঁচিশ আর এগারো যোগ করলে হয় কত? ছত্রিশ। হলো এই প্রশ্নের উত্তর। এরপরের প্রশ্ন ছিল S equal to X is to X জোড় সংখ্যা। এখানে one less than equal X less than equal seven এই সেটটি তালিকা পদ্ধতিতে নিচের কোনটি সঠিক? এখানে প্রশ্ন না বোঝার কারণে অনেকেই প্রশ্নটা উত্তর দিতে পারেন নাই। এখানে বলছে যে এক থেকে সাতের মধ্যে জোড় সংখ্যা কোনটা কোনটা? এক থেকে চারের মধ্যে, সাতের মধ্যে জোড় সংখ্যা হলো দুই, চার, ছয়। অপশনের খ সঠিক উত্তর। শুধু না বোঝার কারণে অনেকে এই প্রশ্নটা উত্তর দিতে পারেন।
শ্বেত হাতির দেশ কোনটা? শ্যাম দেশ। আমাদের সাজেশন থেকে কমন আসেনি। ডিয়ার, ফেমিনিন জেন্ডার কি? ফেমিনিন জেন্ডার হবে ডো। এটা কমন আসছে ইংরেজি সাজেশন থেকে। পরবর্তী প্রশ্ন, দশ সেন্টিমিটার ব্যাসের বৃত্তের পরিধি thirty one point four centimetre প্রায়। মৌলিক শব্দ কোনটা? এখানে মৌলিক শব্দ মেঘ, মৌলিক শব্দ। এক থেকে পঁচিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? এক থেকে পঁচিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে ডাবল ফোর আট, আর হলো এক থেকে বিশ পর্যন্ত হলো আট, আর পঁচিশ মানে একুশ হলো মৌলিক সংখ্যা, তাহলে মোট নয়টা। ঠিক আছে। মৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয়, এটা একটা সূত্র আছে, সূত্রটা আমি গত ক্লাসে বলেছিলাম। Ten hours dash long to wait, এখানে ten hours is long to wait, মানে ইজ হবে সঠিক উত্তর, এটা ইংরেজি থেকে প্রমাণ। দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর ফর্টি নাইন। এখানে যদি আমরা পঁচিশের বর্গ করি তাহলে পঁচিশের বর্গ হবে ছয়শো পঁচিশ, আর চব্বিশের যদি বর্গ করি মানে চব্বিশ গুণ চব্বিশ করলে হবে পাঁচশো সাতাইশ। এখন এই ছয়শো পঁচিশ এবং পাঁচশো সাতাইশ এই দুইটা যদি বিয়োগ করেন তাহলে উত্তর হবে উনপঞ্চাশ। এখানে বর্গের অন্তর কি করতে বলছে? অন্তর, অন্তর মানে কি? বিয়োগ। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, কে বলেছে? চণ্ডীদাস বলে। ডাটা, এটার প্লুরাল ফর্ম, বহুবচন হলো ডাটাম, ইংরেজি থেকে কমন আসে। উনিশ শতকের প্রথম মুসলিম লেখকের নাম Khandakar Shamsuddin Siddiqui. Which is the which is the noun of the word beautiful, এটা ইংরেজি থেকে কমন। বিউটিফুলের নাউন হলো বিউটি। দুই দিনের খেলাঘর উপন্যাসের রচয়িতা আকবর হোসেন।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আলাওলের তোহফা কোন ধরনের রচনা? এটা নীতিকাব্য, বাংলা থেকে আসছে। X square minus root three x plus one equal zero হলে x cube plus one by x কিউবের মান কোনটা? এর মান হবে জিরো। এই প্রশ্নটা চাকরি পরীক্ষাতে রিপিট হয়, লিখিত পরীক্ষা এবং MCQ পরীক্ষা দুইটাতে আসে। The merchant of Venice রচয়িতা কি? এটাও কমন আসছে, উইলিয়াম শেক্সপিয়ার। মৎস্য প্রশিক্ষণ একাডেমি কোথায় অবস্থিত? নতুন প্রশ্ন, এটা কমন আসে না। সাভার, ঢাকা। নিচের কোন দুইটা মহাদেশ জুড়ে অবস্থিত? কোন শহরটা দুই মহাদেশ জুড়ে অবস্থিত? ইস্তাম্বুল। কোন দুইটা মহাদেশে আছে ইস্তাম্বুল? ইউরোপ ও এশিয়া, দুইটা মহাদেশ জুড়ে আছে। এরপরে আছে ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ইংরেজি থেকে এটা কমন আসে, এর অর্থ হলো ইন রাইটিং। পরবর্তী প্রশ্ন ম্যাথ ছিল যে পঁচানব্বই পঁচাত্তর টাকায় পনেরোটা ডিম কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ? তাহলে কিনছে কত? পনেরোটা ডিম, কত টাকা দিয়ে? পঁচাত্তর টাকা দিয়ে। তাহলে একটা ডিমের দাম কত পড়বে? পাঁচ পনেরো পঁচাত্তর, না সরি পাঁচ পনেরো পঁচাত্তর। হ্যাঁ, তাহলে একটা ডিম কিনা পড়ছে কত টাকা? পাঁচ টাকা। আর নব্বই টাকায় বিক্রি করছে কয়টা ডিম? পনেরোটা ডিম। তাহলে একটা ডিমের বিক্রয় মূল্য কত পড়ছে? ছয় পনেরো নব্বই, মানে একটা ডিম পাঁচ টাকায় কিনছে, ছয় টাকায় বিক্রি করছে। বলছে যে এখানে শতকরা কত লাভ হবে? শতকরাটা কিভাবে বের করবেন? লাভ ভাগ ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, এভাবে লিখবেন, ঠিক আছে? এখানে লাভ হয়েছে কয় টাকা? এক টাকা। আর ক্রয় মূল্য আমরা পাইছি কত? এই পাঁচ ইন্টু হান্ড্রেড। পাঁচ দিয়ে যদি একশোরে কাটাকাটি করেন তাহলে পাঁচ বিশ একশো, এটা হলো দশমিক জিরো টু শূন্য দুই এর পাঁচ পার্সেন্ট কত? এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষাতে এখন আসতেছে, এগুলো আমাদের সাজেশন থেকে কমন আসছে। এটার উত্তর হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক। অনুসর্গ, অনুসর্গ সাধারণত কোথায় বসে? অনুসর্গ বসে শব্দের পরে।
এরপরে প্রশ্ন, লোকটি দরিদ্র কিন্তু সৎ। এখানে কি বলছে? লোকটি দরিদ্র কিন্তু সৎ। এই বাক্য, এই বাক্যে কিন্তু কি? কিন্তু এখানে দুইটা শব্দ যোগ করছে, দুইটা বাক্যকে যোগ করছে এই কিন্তু। এই কিন্তুটা হলো সংকোচক। এরপরে একটা যুক্তবর্ণ আছে, এই যুক্তবর্ণটা হয় ক যোগ মদিনাস্য যোগ ম, এটা হলো সঠিক উত্তর। এটা কম্পিউটার বিভিন্ন পদে আসে না, কম্পিউটার মুদ্রাক্ষরিক ওই সমস্ত বেশি। প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল নিচের কোনটা? প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা কত? এক, তিন, তারপরে পাঁচ, তারপরে আছে পাঁচ, সাত, নয়, এক, দুই, তিন, চার। হ্যাঁ, এই এই পাঁচটারে যদি আপনি যোগ করেন তাহলে যোগফল আসবে পঁচিশ। তাহলে নিচের কোনটাতে পঁচিশ আছে? এটা আছে পাঁচ, এটা হবে না, পাঁচ পাঁচা পঁচিশ, এখানের গ, এটা হলো। এরপরে প্রশ্ন, কোন সংখ্যার কোন সংখ্যার এক চতুর্থাংশের সাথে চার যোগ করলে সংখ্যাটার মান ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে এক কমে যায়। কোন সংখ্যা? যদি যদি ধরেন যে সংখ্যাটা ষাট, ষাটের এক চতুর্থাংশ কত? চতুর্থাংশ হলো পনেরো। ষাটের যদি চার ভাগ করেন তাহলে পনেরো হয়। বলছে যে এই পনেরোর সাথে চার যোগ করতে হবে। পনেরোর সাথে চার যোগ করলে কত? উনিশ। ঠিক আছে। পরের লাইনে কি বলছে যে ওই সংখ্যার, ওই সংখ্যা কোনটা? এই যে ষাট, ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে এক কমে যাবে। ওই সংখ্যা মানে ষাটের এক তৃতীয়াংশ কত? ষাটের যদি তিন ভাগ করেন তাহলে বিশ হয়, বিশ। তাহলে বিশের চেয়ে এক কমে যাবে। বিশের চেয়ে এক কমলে কত হয়? উনিশ। হলো সঠিক উত্তর হলো ষাট। না বুঝলে আবার ভিডিওটা পিছন থেকে দেখেন। পিতা মাতা বয়সের গড় কত? পঁয়তাল্লিশ। এখন বলছে পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর হলে পুত্রের বয়স কত? এই প্রশ্নটা হুবহু কমন আসছে আমাদের গণিত টার্গেট সাজেশন থেকে। এই টাইপের অঙ্ক আসলে কিভাবে শর্টকাটে করা যায়, এখানে দেখেন প্রথমে পিতা বলছে, এরপরে বলছে মাতা, কয়জন বলছে? দুইজনের কথা বলছে। দুইজনের বয়সের গড় পঁয়তাল্লিশ, মানে দুজনের বয়সের গড় যদি হিসাব করা হয় তাহলে পঁয়তাল্লিশ। প্রথমে আপনার কাজ হলো এই পঁয়তাল্লিশকে দুই দিয়ে ভাগ করবেন, যেহেতু দুইজন আছে। পঁয়তাল্লিশ দুগুণে কত?
নব্বই। এখানে আবার কয়জন দেখেন, পরের পরের সেন্টেন্সে বলছে যে পিতা, মাতা হলো পুত্রে, পুত্র, এখানে তিনজন বলছে, তিনজনের গড় হলো ছত্রিশ, ছত্রিশ দিয়া তিন রে গুণ হবে, যেহেতু জন বলছে, তাহলে ছত্রিশ ইন্টু তিন একশো আট, একশো আট থেকে কত বিয়োগ হবে? নব্বই, নব্বই বিয়োগ করলে উত্তর হয় কত? আঠারো। এই জনের খ, এটা হলো আঠারো। এই টাইপের অঙ্ক যদি সংখ্যা চেঞ্জ করে দিয়ে আশা সংখ্যা চেঞ্জ করে দিলে আশা করি আপনারা পারবে। তিন পাঁচ পনেরো, এটা সমানুপাতিক কোনটা? সমানুপাতিক হলো পঁচিশ। বাংলা সাহিত্যে প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা, প্রথম নিদর্শন চর্যাপদ হলো পঞ্চাশটা। একটি বাক্সের একটা বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার এবং উচ্চতা এক মিটার, তাহলে বাক্সটার আয়তন কত? প্রশ্নটা বুঝেন, আয়তন বের করতে হলে কি করতে হবে? দৈর্ঘ্য, প্রস্থ এবং হলো উচ্চতা, এই তিনোটারে গুণ করে দিই। এখানে আছে কত? দেড় মিটার, এখানে দেড় মিটার, দেড়ের যদি দুই দিয়ে গুণ করেন, দেড় দুগুণে কত? তিন, আর এখানে আছে এক, তাহলে তিন একে তিন মিটার। উত্তর হলো ক। একটি বর্গাকার বা মাঠের ক্ষেত্রফল চারশো বর্গমিটার হলে তার পরিসীমা কত? পরিসীমা নির্ণয়ের সূত্র কি? এখানে যে বর্গাকার বলছে এটাকে রুট করবেন, বর্গাকার চারশোরে যদি আপনি বর্গ করেন তাহলে পাবেন কত? বিশ। ইয়ে কয়টা আছে? পাশ কয়টা আছে? চারটা না? চারটা পাশ গুণ চার, চার বিশ আশি মিটার, এটা হবে। এরপরে প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা পালন করে পাঠান সুলতানগণ। নতুন প্রশ্ন এটা। যদি ডাইলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ডাইলের ব্যবহার কি পরিমাণ কমালে খরচের পরিমাণ একই থাকবে? কমাইতে হবে। প্রথমে দেখেন এখানে এই টাইপের প্রশ্ন আমি এর আগের ক্লাসগুলোতেও দেখাইছি, আমাদের সাজেশন থেকে হুবহু কমন আসছে। এগুলা চাল, ডাল, তারপরে লবণ, তেল, যে কোনো কিছু দিয়ে আসতে পারে। পঁচিশ পার্সেন্ট বাড়ছে মানে কি হবে? একশো পঁচিশ, মানে একশোর সাথে পঁচিশ যোগ করে দিবেন। একশো পঁচিশকে যদি আপনি পঁচিশ দিয়ে ভাগ করেন তাহলে কত হয়?
পাঁচ পঁচিশ একশো পঁচিশ ইন্টু হবে ইন্টু একশো, তাহলে পাঁচ পঁচিশ, সরি ভুল হয়েছে, এটা এখানে হবে পঁচিশ তো একশো ভাগ একশো পঁচিশ ইন্টু একশো, তাহলে এখানে পাঁচ পঁচিশ পঁচিশ আর পাঁচ বিশ একশো হবে বিশ পার্সেন্ট। মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ কোনটা? Ratnavati. Swatch of no ground কোথায় অবস্থিত? আমাদের সাধারণ জ্ঞান থেকে এটা কমন আসছে, সোয়াচ অফ নো গ্রাউন্ড বঙ্গোপসাগর। এরপরে প্রশ্ন, two x plus y equal seven, two x minus y equal তেরো হলে এক্স এবং ওয়াই এর মান কত? এটা কিভাবে করবেন? টু এক্স প্লাস ওয়াই এবং plus two x minus y, এটা প্রথমে এভাবে লিখবেন, এরপরে equal seven, seven plus তেরো। তো এটা কি করা যায়, এখানে plus x y minus x y কাটা, sorry plus y minus y কাটা, আর two x plus two x এই দুইটা যোগ করলে হয় কত? ফোর এক্স, আর এখানে তেরো আর সাত যোগ করলে হবে বিশ, তাহলে ফোর এক্স ইকুয়াল বিশ। এক্স যেহেতু এখানে গুণ আকারে আছে, কি করবো, এটাকে আমরা ডান পাশে নিয়ে আসবো, ভাগ হয়ে যাবে চার পাঁচা বিশ, তাহলে এক্স এর মান আমরা পাইলাম কত? পাঁচ। এই যে এক্স এর মান পাঁচ পাইছি, এটাকে আমরা এটার মধ্যে বসাই, এর মধ্যে আমরা বসাই দিই, এখানে যেহেতু এক্স আছে গুণ মান বসাই দিয়ে গুণ করব, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে থাকে দশ আর ওয়াইটা থেকে যায় টেন প্লাস ওয়াই থাকে ইকুয়াল সেভেন থাকে। হ্যাঁ, তো যেহেতু এখানে সংখ্যা একটা, এই সংখ্যাটাকে আমরা ডান পাশে নিয়ে আসবো। হ্যাঁ, ডান পাশে নিয়ে আসলে এখানে থাকবে শুধু y, y equal seven minus ten, এটা কিন্তু প্লাস আকারে আছে, হ্যাঁ টেন, এটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে সাত থেকে মাইনাস টেন গেলে মাইনাস থ্রি, তাহলে এক্স একটা হবে ফাইভ আর একটা হবে মাইনাস ফাইভ মাইনাস থ্রি, এটা হলো এটা। সে ভালো ইংরেজি বলে, এর ইংরেজি he speaks English well. অন্বেষণের সঠিক সন্ধিবিচ্ছেদ কি? অনুযোগ এষণ, এটা বাংলা থেকে হুবহু কমন, সঠিক হলো এটা। অনুতে রস্যুকা দন্তান্ন আর এষণে মধ্য।
নেক্সট প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কবে? এটা অপশন অনুযায়ী উত্তর হলো উনিশশো চুয়াত্তর। আর এটার একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা আপনারা স্ক্রিনশট দিন। আর নেক্সট প্রশ্ন হলো, কতজন বালিকাকে একশো পঁচিশটি কমলা লেবু এবং একশো পঁয়তাল্লিশটি আপেল সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তো এটাকে লসাগু করতে গসাগু করতে হবে। একশো পঁচিশটা করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ, আর এখানে একশো পঁয়তাল্লিশ, পাঁচ উনত্রিশ একশো পঁয়তাল্লিশ। তাহলে এটার উত্তর হবে কত? পাঁচ। এই ছিল প্রশ্ন সমাধান। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।